কবিতার নাম রাখি বুকে গোপনে। কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। চিরকুট অস্ফুটে করে চলে বায়না, ভুল করে ভোলে না অতীতের আয়না। সব কথা লেখা আছে, ব্যথা আছে ওজনে, মনেদের মালিন্য সব আছে খুব মনে। কত যত কাহিনী জীবনের কথা কিনে, বড় হয় স্মৃতিকথা কত ব্যথা দেয় এনে। তাকে নিয়ে বেশ থাকি রাখি বুকে গোপনে, আয় দেখি ছুঁয়ে থাকি ভালোবাসি তোর সনে। মনেরা মন মরা কাজ করে এক মনে, ভালোবাসা প্রবাসী জানে না তার মানে। শরীররা ঘর চেনে মন হয় বিবাগী, ইচ্ছেরা অনিচ্ছেতেও মন করে ভাগাভাগি। সব শখ ভুলে গিয়ে সাধ্যের বাড়াবাড়ি, অসাধ্য সাধনে জীবনের মারামারি। এই নিয়ে সংসার সুখেদের তকমা, যদি পারো জিতে যেতে হয়ে যাবে উপমা। মাঝে মাঝে মন চায় একটু বেঁচে নিতে, শত কাজেও ভালোবাসা চাই শুধু ফিরে পেতে। নমস্কার।